হচ্ছে হচ্ছে মেশ ফেব্রিক্সের আপনার জার্সি কাপড়ের ভিতরে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল, হোয়াইট, পেস্ট আর ব্ল্যাক। আর এই কাপড়টা হচ্ছে মেশ ফেব্রিক্স, এটা হচ্ছে গরমে পরে অনেক আরাম পাবে, প্লাস ঘামলে ঘুমলে কিছু সমস্যা নেই।
দেখতে পাচ্ছেন যে বাতাস ঢুকবে, কিন্তু বাতাস ঢুকবে, হ্যাঁ কাপড়টা হ্যাঁ সব কাপড়ের হবে।
অবশ্যই আপনাকে তো দেখাচ্ছিলাম, সেজন্য আমাদের সব ভিজিট করতে হবে।
আমরা
আর কাপড় আসলে এটা আসলে আয়সা না ধরলে বুঝলে আসলে বোঝা যায় না, একদম সফট।
অনলাইনে যারা অর্ডার করবেন তো ওনাদের পেজে অর্ডার করবেন তো পাবেন।
হ্যাঁ,
আর যদি বলেন যারা আমরা ওনাদের শপে যাবো, ওনাদের শপের ডিটেলস দেওয়া থাকবে আশাবাদী শপিং কমপ্লেক্সে। দোকান নাম্বার কত?
আর আগে থেকে বলে দোকান নাম্বার একশো ছাপ্পান্ন।
একশো ছাপ্পান্ন। এবং স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার আছে। আমরা একটু এই শার্ট দেখি, এই গেঞ্জিগুলো কাপড়টা একটু দেখেন। বিশেষ করে
এই এই গেঞ্জিটা হচ্ছে আপনার ভিসকস ফেব্রিক্স এর ভিতরে আর কি, চায়না কাপড়, ঠিক আছে। এই কাপড়ের গুণগত মান আসলে আয়সা না দেখে না ধরলে আসলে বোঝা যাবে না, ঠিক আছে। আসলে মুখে তো অনেক কথাই, অনেকে অনলাইনে অনেক কথাই বলে, আসলে আপনারা আসবেন সেজন্য শপ আছে, ভিজিট করবেন, না করলে আসলে হ্যাঁ
শপে ভিজিট করলে তো আপনাদের প্রাইস আর অনেক কম থাকবে।
অবশ্যই প্রাইস তো কম রাখবোই, কারণ আপনার আসছেন এত কষ্ট, এত দূর থেকে এত কষ্ট করে, একটা সম্মানই তো আপনার অবশ্যই আছে। আর অনলাইনের সাবজেক্টটা তো অনলাইনই, ঠিক আছে। অনলাইনে অর্ডার চাইলে অর্ডার দিতে পারেন, অনলাইনে চাইলে অর্ডার দিলে আপনার বাসায় চলে যাবে।
এই যে কাপড়টা একটু দেখে দেন, হ্যাঁ কোয়ালিটিটা কাপড়টা,
হ্যাঁ, এটা হচ্ছে পুমা ব্র্যান্ডের ভিতরে, এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে। এই কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার, আর হচ্ছে আপনার ইয়া মেরুন কালার এর ভিতরে।
কাপড়টা এই যে দেখেন একদম সফট কাপড়।
কাপড় এটা সফট একদম চায়না কাপড়, স্ট্রিট
আমরা যদি লোগোটা লোগোটা দেখাই,
লোগো, লোগোর আপনার কোয়ালিটি দেখেন, ব্র্যান্ড আসলে ব্র্যান্ডই।
সফট কাপড়ের ভিতরে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। এবং ওনাদের পেজের নাম হচ্ছে দেখতে পাচ্ছেন স্টেইলর, এবং ওখান থেকে অর্ডার করতে পারবেন। চাইলে শপে ভিজিট করে নিজস্ব গতিতে দেখে কিন্তু তারপর আপনারা নিতে পারবেন, এবং শপে আসলে প্রাইস কম পাচ্ছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমাদের আসলে ভিডিও করতে করতে ওনাদের যে কাস্টমাররা ওনাদের প্রোডাক্টগুলো কিনে নিয়ে যাচ্ছে এবং টাকা পেড করা হচ্ছে। আসলে ওনাদের মানে কাস্টমার এত বেশি যে এই শপে মানে ভিডিও করতেই পারছি না। কারণ হচ্ছে ওনারা হচ্ছে অনলাইনে পেজের মাধ্যমে সেল করে। ওনাদের পেজের নাম অলরেডি আমি একবার বলেছি, আমি আবারও বলতেছি, ওনাদের পেজের নাম হচ্ছে স্টেইলর। আজকের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র প্রিয় দর্শক আপনাদের জন্য, যে যারা স্টেইলর পেজ থেকে কোনো প্রোডাক্ট করেন, আপনার পছন্দের টি-শার্ট, আপনাদের পছন্দের ট্রাউজার, আপনার পছন্দের পোলো শার্টগুলো এই মানে অর্ডার করেন বা অর্ডার করার পূর্বে আপনারা যে ভাবনাগুলো ভাবেন যে আসলে মানে প্রোডাক্টের কাপড়টা কিরকম হবে, আপনার কাপড়টা অ্যাভেলেবেল সাইজ হবে কিনা, বা কাপড়টা আরামদায়ক হবে কিনা, বা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক হবে কিনা সেগুলো ভাবনা আপনারা ভাবে থাকেন, যার কারণে আসলে বর্তমানে অনলাইনে অনেক প্রতারণা, যার কারণে আমি ওনাদের মানে শপে ডিরেক্ট চলে আসছি, ওনাদের শপটা ভিজিট করতেছি, আপনাদের এই শপের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যাতে করে আপনারা এই যারা শপে আসতে চান তো আসবেন। আমি শপের নামটি আবারও বলে দিচ্ছি, AshrafShetuShoppingComplex, Tongi, Gazipur. যারা টঙ্গী গাজীপুরের আশেপাশে আছেন তারা কিন্তু আপনারা আশরাফ সেতুতে এসে নিজে দেখে শুনে নিতে পারবেন। আর হচ্ছে যারা অনলাইনে প্রোডাক্ট মানে অর্ডার করতে চাচ্ছেন তারা অলরেডি আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারছেন কাপড়টি কিরকম হবে এবং প্রোডাক্টগুলো কিরকম হবে। আমি বলতে পারি আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন কিন্তু। তো সুপ্রিয় দর্শক, আমি বলছিলাম Vlogs twenty twenty one channel থেকে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আজকে আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। আমি নিত্য নতুন এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্যই আপলোড করে থাকি এবং আপনারা কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই জানাবেন। তো আপনারা দেখছিলেন যে যে ট্রাউজারটি উনি প্যাকিং করে দিচ্ছে, এই ট্রাউজারটি মূলত হচ্ছে হোলসেল রেট তিনশো টাকা বিক্রি করে দিয়েছে ওনাদের কাছে, অর্থাৎ বারো পিস বিক্রি করেছে। আপনারা কিন্তু এই যে ট্রাউজারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রাউজারটি কোনো রিটেলারের শপে আপনি কখনোই সাতশো থেকে আটশো টাকার নিচে কখনোই আপনি ক্রয় করতে পারবেন না। দেখতে পাচ্ছেন ট্রাউজারের ডিজাইনটা এবং ট্রাউজারের কাপড়টা, এগুলা খুব মানে আরামদায়ক ফেব্রিক। আপনারা কিন্তু এই তিনশো টাকার ভিতরে কোথাও পাবেন না এই ট্রাউজারগুলো আপনারা। তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আপনাদের জন্য আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করছি এবং করে যাব, এবং আপনাদের পছন্দ যদি প্রোডাক্ট থাকে সেটা নিয়েও আপনি ভিডিও আপলোড করবো, যদি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন যে ওনাদের অনেক হিউজ পরিমাণ কিন্তু মানে ক্রেতা, দেখেন লাইন ধরিয়ে দাঁড়িয়ে আছে, উনি মানে আসলে মানে প্রোডাক্ট দিতে পারছে না এরকম আর কি, এক একজন এক একটা প্রোডাক্ট ছবি নিয়ে আসছে।